আসসালামু আলাইকুম, আমি রত্না, পিএসআর গ্লোবাল থেকে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী টিভিকে, যার মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে প্রবাসী ভাই বোনদেরকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে পারি। পিএসআর গ্লোবাল কনসালটেন্ট দীর্ঘ 18 বছর ধরে Malaysia, Canada, USA, UK, Europe, Australia সহ বিভিন্ন দেশের student visa নিয়ে সফলতার সাথে কাজ করে আসছে। পিএসআর গ্লোবালের founder chairman professor doctor Ziaul Karim Ujjwal sir, যিনি বর্তমানে মালয়েশিয়ার একটি ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি লিমকোকুইক ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন এবং পিএসআর গ্লোবাল কনসালটেন্ট আমাদের এই প্রতিষ্ঠানটি স্যারের বাবা মায়ের নামে প্রতিষ্ঠিত ফাউন্ডেশন করিম জুলেখা ফাউন্ডেশন থেকে পরিচালিত হয়ে আসছে। আমাদের দেশে স্টুডেন্টদের একটা কোশ্চেন থাকে, আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করা যাবে কিনা। পৃথিবীর বিভিন্ন দেশে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করা যায়, তবে যে সমস্ত দেশগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্পেসিফিকলি থাকে সেসব দেশগুলোতে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে হলে আপনাকে অন্যান্য ইংলিশ যেই ভার্সনগুলো আছে যেমন টোফেল, পিটিই এই স্কোরগুলো দেখাতে হয়। তবে এক্ষেত্রে একটা কথা আছে যে অনেক দেশ আছে যেগুলোতে আইএলটিএস ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারেন মাস্টার্সের জন্য, সেক্ষেত্রে আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, যেমন Malaysia, Hungary, Poland, Italy, Serbia, Malta, Greece, এই সমস্ত কান্ট্রিগুলোতে আপনি আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করতে পারেন। তবে এমওআই দিয়ে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন অনেকগুলো কান্ট্রিতে যেখানে আপনার আইএলটিএস বা পিটিই দরকার হয় না, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া, কানাডা, ইউএস এর মধ্যে অনেক সময় অ্যাপ্লাই করা যায়। এই সব কিছু ডিপেন্ড করে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট অনুযায়ী। যদি ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনি সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। প্রতি বছর আমাদের কোম্পানি থেকে অনেক student বিদেশ যাচ্ছে, তবে আমাদের দেশ থেকে যেই স্টুডেন্টগুলো যে সাবজেক্টগুলোতে বেশি বিদেশ যাচ্ছে সেগুলো হচ্ছে computer science, technology, data science, social science and human রিসোর্সের উপর। একটা পরামর্শ বা দিক নির্দেশনা হচ্ছে মধ্যম আয়ের স্টুডেন্টদের জন্য। মধ্যম আয়ের পরিবারের স্টুডেন্টরা খুব সহজেই কানাডা, ইউএসএ, ইউকের জন্য হয়তোবা তখন সরাসরি অনেকে অ্যাপ্লাই করতে পারে না। তাদের জন্য আমার মতে দুইটি উপায় হচ্ছে। প্রথম উপায় হচ্ছে আপনি স্কলারশিপ নিয়ে বা ফুল স্কলারশিপ নিয়ে বা হাফ স্কলারশিপ নিয়ে আপনি এমন একটা কান্ট্রিতে আপনি যেতে পারেন এবং এমন একটা সাবজেক্ট চুজ করবেন যে সাবজেক্টে আপনি ক্লাস করার পর একটা ভালো টাইম আপনি ফ্রি পাবেন, যে ওই টাইমে আপনি পার্ট টাইম জব করে আপনার স্টাডিটা কন্টিনিউ করতে পারেন। এবং অন্য আরেকটা অপশন হচ্ছে যেই কান্ট্রিগুলো একটু কম খরচে বিদেশ যাওয়া যায়, যেমন হাঙ্গেরি, মাল্টা, ইটালি বা হচ্ছে এরকম যে রোমানিয়া, এই কান্ট্রিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং এই আপনি এখান থেকে যখন অ্যাপ্লাই করার পর আপনি কান্ট্রিতে যাবেন, তার 1 বছর পর আপনি ক্রেডিট ট্রান্সফার করে তখন আপনি কানাডা, অস্ট্রেলিয়া, ইউকেতে আপনি চলে যেতে পারেন। এই দুইটা উপায় আমি মনে করি যে মধ্যম আয়ের স্টুডেন্টরা সহজেই বিদেশে পড়াশোনা করতে যেতে পারে। বিদেশে অ্যাপ্লাই করার জন্য স্টুডেন্টদের প্রথম রিকোয়ারমেন্ট থাকে যে আমি কী কী ডকুমেন্টস রেডি করব। প্রাথমিক কিছু ডকুমেন্টস আপনাকে প্রথমে রেডি করতে হবে, তা হলো আপনার পাসপোর্টের সাথে মিল রেখে আপনি দেখবেন যে আপনার সার্টিফিকেটে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ ঠিক আছে কিনা, এবং বানান সহ চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। যদি পাসপোর্ট আপনার সার্টিফিকেটগুলো ঠিক থাকে তাহলে ওকে, আর যদি না থাকে তাহলে কারেকশন করে নেবেন। সেকেন্ড হচ্ছে এনআইডি কার্ড। এনআইডি কার্ডের সাথে যদি আপনার বাংলা এনআইডি কার্ড থাকে সেটাকে আপনি ট্রান্সলেট করে নেবেন। এবং থার্ড হচ্ছে ছবি। আপনাকে সাদা ব্যাকগ্রাউন্ডে একটা ফর্মাল ড্রেসে ছবি তুলে নিতে হবে এবং সেই ছবিটা আপনি অবশ্যই আপনার সফট কপি আপনার মেইলই করে নিয়ে নেবেন। আর 5 নাম্বার হচ্ছে আপনি যে ডকুমেন্টসগুলো রেডি করছেন এর সাথে আপনার আইএলটিএস কপি, পিটিএ কপি এবং হচ্ছে টোফেলের যে মূল কপিটা আছে, এইগুলো সব কিছু একসাথে পিডিএফ করে আপনি রেডি করে রাখবেন যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য। যে সমস্ত স্টুডেন্টরা দেশের বাইরে লেখাপড়া করতে যাচ্ছেন তাদের জন্য আমার একটাই উপদেশ থাকবে, তা হচ্ছে আপনি যখন স্টাডি ভিসায় যে কোনো দেশে যাবেন সেই দেশে আপনি ফার্স্ট টাইম স্টাডিটা কমপ্লিট করবেন। স্টাডিটা ঠিক রেখে, আপনার ক্লাস ঠিক রেখে তারপর আপনি যা খুশি তাই করেন, যা পার্ট টাইম জব করেন বা what ever যা কিছু করেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি সেই দেশের স্টাডিটা কমপ্লিট করতে পারেন এবং তারপর আপনি কিন্তু একটা ভালো জব অফার পাবেন সেই দেশে, তখন আপনার কিন্তু পিছনে ফিরে তাকাতে হবে না। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যে দেশে আপনি থাকবেন সেই দেশের লকে খুব প্রপারলি আপনি হচ্ছে সম্মান করবেন। আপনার দ্বারা যদি কোনো রকম কোনো ল ব্রেক না হয় তাহলে কিন্তু পরবর্তীতে স্টাডি শেষে যেমন আপনি ভালো জব পাবেন, তেমনি আপনি সেই দেশের পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা ভিজিট ভিসায় যেতে চান তাদের জন্য কিছু রিকোয়ারমেন্ট আমি শেয়ার করছি। তা হচ্ছে আপনি যখন ভিজিট ভিসায় অ্যাপ্লাই করবেন তখন দেখবেন আপনার পাসপোর্টের মেয়াদ ঠিক আছে কিনা। মেয়াদ কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকে, তখন আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তার সাথে আপনার কি কি প্রয়োজন হবে, তার সাথে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, এনআইডি, পিকচার এবং হচ্ছে আপনার এয়ার টিকিট এবং আপনি যে দেশে যাবেন সেই দেশে আপনার হোটেল বুকিং এবং রিটার্ন এয়ার টিকিট কনফার্ম করবেন এবং আপনার যে ব্যবসায়িক কাগজপত্রগুলো আছে সেগুলো দিবেন, ব্যাংক স্টেটমেন্ট দিবেন। অনেক ক্ষেত্রে সম্পদের বিবরণী দেখাইতে হয় এবং যে জিনিসটা আপনার সাথে থাকবে সেটা হচ্ছে আপনি যে কান্ট্রিতেই যাবেন সেই কান্ট্রির সাথে আপনার যদি কোনো চাকরিতে আপনি থাকেন তো সেক্ষেত্রে চাকরি আপনার ছুটির যে লেটার এবং এনওসিটা আপনার সাথে থাকবে। এই কাগজপত্রগুলো মোটামুটি ঠিক থাকলে তাহলে আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন।
বিদেশে আন্তর্জাতিক student এর জন্য এক এক দেশে এক এক ধরনের সুবিধা নিয়ে স্কলারশিপ দেওয়া হয়। আমি এখানে অল্প কিছু স্কলারশিপ নিয়ে আলোচনা করি, যেমন ফুলব্রাইট স্কলারশিপ আছে যুক্তরাষ্ট্রে, ডিএডি স্কলারশিপ আছে ইউরোপে, ইয়ারমোস মুডস স্কলারশিপ আছে ইউরোপে, অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপ আছে অস্ট্রেলিয়ায় এবং সেভিং স্কলারশিপ এবং কমনওয়েলথ মাস্টার স্কলারশিপ সহ আরও অনেক স্কলারশিপ আছে দেশের বিভিন্ন দেশে বিভিন্ন রকম সুবিধা সহ। এখন আমি একটা স্কলারশিপ নিয়ে কথা বলি, যেমন হচ্ছে ফুলব্রাইট স্কলারশিপের সুবিধাগুলো কী কী। ফুলব্রাইট স্কলারশিপে আপনি টিউশন ফ্রি এবং হচ্ছে একাডেমিক ফ্রি এবং আপনার আবাসন, খাবার, আপনার জীবন বীমা এবং আপনার আসা যাওয়ার যে আপনার ইয়ার কস্ট এইটা এবং থাকা সহ আপনি যখন ভ্রমণে যাবেন সেই ভ্রমণ ভাতা, এই সব কিছু আপনাকে আপনার এই ফুলব্রাইট স্কলারশিপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এবং এটা কিন্তু শুধুমাত্র যুক্তরাষ্ট্রে আছে। এবং এই স্কলারশিপের জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে? আপনার স্নাতকের 60%-এর বেশি নাম্বার লাগবে, আইএলটিএস লাগবে 7.00 এবং যদি টোফেল হয় সেক্ষেত্রে হচ্ছে 80। এবং এই যদি রিকোয়ারমেন্টগুলো আপনার মোটামুটি ফুলফিল থাকে তাহলে কিন্তু আপনি যুক্তরাষ্ট্রে যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনি ফুলব্রাইট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং যখন যে দেশে আপনি অ্যাপ্লাই করবেন ফুলব্রাইট আপনার স্কলারশিপের জন্য আপনি সেই দেশের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি স্কলারশিপ পাবেন। অনেক student এর প্রশ্ন থাকে বিদেশে পার্ট টাইম জবের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো কী কী। এখানে একটা কথা বলে রাখা ভালো, তা হচ্ছে আপনি যে দেশে যাবেন সেই দেশের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি পার্ট টাইম জব করার পারমিশন পাবেন। এক একটা দেশে এক এক রকম নিয়ম অনুযায়ী পার্ট টাইম জব করার পারমিশন দিয়ে থাকে। যেমন ধরেন আপনি যদি যুক্তরাজ্যে যান সেক্ষেত্রে আপনাকে সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম জব করতে পারবেন এবং আপনি ফুড ডেলিভারি, রিটেল শপ এবং সুপার শপ এই ধরনের যে জবগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। কিন্তু যদি আপনার সাথে কোনো ডিপেন্ডেন্ট যায় তিনি ফুল টাইম জব করতে পারবেন এবং যে কোনো বিজনেস করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে এখানে student দেরকে যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো সেগুলো করা থেকে কিন্তু সেখানে বিধিনিষেধ আছে। এবং সেকেন্ড হচ্ছে যুক্তরাষ্ট্রের নিয়ম হচ্ছে আপনি স্টাডি চলাকালীন অবস্থায়, মানে আপনার ইউনিভার্সিটি চলাকালীন অবস্থায় আপনি 20 ঘন্টা কাজ করতে পারবেন এবং ইউনিভার্সিটি বন্ধ থাকা অবস্থায় 40 ঘন্টা কাজ করতে পারবেন। এবং সেখানে একটা বিষয় হচ্ছে যখন আপনি যাবেন এই কান্ট্রিতে, আমেরিকাতে যাবেন, তখন কমপক্ষে 9 মাস আপনাকে ক্যাম্পাসে কাজ করতে হবে। আমাদের দেশে সাধারণত Malaysia, Australia, USA, UK, Canada এই কান্ট্রিগুলোতে student রা স্টাডি করার জন্য বেশিরভাগ যাচ্ছে।
তবে আমার মনে হয় আমাদের দেশের সরকারের এ ব্যাপারে একটু সচেতন হওয়া উচিত বা কিছু সাপোর্ট আমাদেরকে দেওয়া উচিত। যেমন আমাদের দেশে অনেক কনসালটেন্সি ফার্ম আছে, এই কনসালটেন্সি ফার্মদেরকে নিয়ে একটা অ্যাসোসিয়েশন তৈরি করতে পারেন এবং একজন উপদেষ্টা বা গাইডলাইন থাকবেন, যেই গাইডলাইনের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের প্রসেসিংটা করব। এবং এক্ষেত্রে যেটা হবে যে বিধিনিষেধ আমরা সরকার থেকে আমাদের থাকবে, সেই বিধিনিষেধ অনুযায়ী যদি আমরা সব কনসালটেন্সি ফার্মগুলো একসাথে কাজ করি, তাহলে এখানে সবচেয়ে বেশি উপকৃত হবে student রা, তারা প্রতারিত হওয়া থেকে বাঁচবে। আমাদের দেশে student রা প্রায় সময় একটা কমপ্লেন করে যে তারা বিভিন্ন কনসালটেন্সির মাধ্যমে প্রতারিত হচ্ছে। আমি এক্ষেত্রে একটা অ্যাডভাইস করব যে student যেই কনসালটেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করুক না কেন, সেই কনসালটেন্সির যেই প্রতিষ্ঠাতা তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জেনে নেবেন, সে কি করছে, কোথায় আছে বা কী ধরনের কাজ করছে, তার বিজনেসটা কি। এবং সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করবেন সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কালটা কত। যেমন আমরা দেখি যে অনেক নতুন নতুন প্রতিষ্ঠান ওপেন করে তারা হচ্ছে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের অনেক ধরনের আমরা কমপ্লেন পাচ্ছি। তো আমার মনে হয় যে আপনি যদি এই দুটা জিনিস জেনে দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আমার মনে হয় যে প্রতারণার হাত থেকে আপনারা অনেকটা রক্ষা পাবেন। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী টিভিকে। প্রবাসী টিভির মাধ্যমে আমাদের দেশের জনগণ বা আমাদের দেশের student রা যারা বিদেশে যাচ্ছে তাদের কাছে আমরা অনেক সচেতনমূলক যেই সংবাদগুলো সেগুলো হচ্ছে প্রচার করতে পারছি। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আশা করি Probashi TV ইন the ফিউচারে আরও ভালো ভালো কাজ করবে। আমি প্রবাসী টিভির কল্যাণ কামনা করছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আজকের এই ফিউচারটা হচ্ছে আমাদের কভার করার জন্য।